এবং প্রোফাইল তোমার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এবং তারপরে এ কিন্তু তোমাকে কলেজ ক্লিক করার পর তোমাদের এখানে দিয়ে দেবে you have successfully registration centralise admission. অবশেষে রাজ্যের সকল ছাত্রছাত্রীদের জন্য সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল চালু হয়ে গেছে। রাজ্যের উচ্চ মাধ্যমিক পাশ করা প্রত্যেকটি ছাত্রছাত্রী কলেজে ভর্তির জন্য সরকারি ডব্লিউবিসিএপি ক্যাপ অর্থাৎ সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে আবেদন করে কলেজে ভর্তি হতে পারবে। কিভাবে আবেদন করবে এ সম্পূর্ণ প্রসিডিওর বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। কাজে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলবো কিভাবে তোমরা সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে আবেদন করবে। কাজেই ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো ও এখানে এ তোমাদের সবার প্রথমে তোমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। গিয়ে এই যে সার্চ বক্স দেখতে পাচ্ছ ইউআরএল, এখানে গিয়ে তোমাকে লিখতে হবে W B C A P dot I N, W B cap dot I N, এটা লিখে যা সার্চ করবে। সার্চ করলে কিন্তু তোমাদের এ সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল রীতিমতো ওপেন হয়ে যাবে। অনেক অনেক ক্ষেত্রে একটু লোডিং নিতে পারে, ঠিক আছে। অনেক অনেক সময় দেখো এখানে অনেক অনেক সময় একটু লোডিং নেবে। এখানে কি বলা হচ্ছে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ, centralise admission portal for the year two thousand twenty five to two thousand six has be launch Bratya Basu, honourable minister in charge department of higher education, government of India, West Bengal, সতেরো ছয় দু হাজার পঁচিশ। সেন্ট্রালাইজ পোর্টাল অ্যাডমিশন পোর্টাল খুলে যাওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পারবে। এক জায়গায় দেখতে পারবে স্টুডেন্ট লগ ইন, আরেক জায়গায় দেখতে পারবে রেজিস্ট্রেশন। প্রথমে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। যেই তোমরা রেজিস্ট্রেশনে ক্লিক করবে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবে, যেখানে তোমার ফোন নাম্বার এবং তোমার কিন্তু এখানে এ তোমার ইমেল আইডি দিয়ে দিতে হবে। অরিজিনাল যে ফোন নাম্বার রয়েছে তোমার নিজস্ব এবং তোমার নিজস্ব ইমেল আইডি এখানে দেবে। দিয়ে কন্টিনিউ টু নেক্সট স্টেপে তোমাদের ক্লিক করতে হবে। কন্টিনিউ টু নেক্সট স্টেপে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু পরিষ্কারভাবে তোমরা দেখতে পাচ্ছ তোমার পার্সোনাল ডিটেলস বলবে, প্রথমে তোমার নাম, তারপরে তোমার মিডিল নেম থাকলে দেবে, এ তারপরে তুমি এখানে লাস্ট নেম দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে এখানে তোমার ন্যাশনালিটি সিলেক্ট করবে ইন্ডিয়ান, আর তারপরে এখানে ওয়েস্ট বেঙ্গল তোমার স্টেট সিলেক্ট করবে, তারপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, তারপরে জেন্ডার সিলেক্ট করবে, তারপরে এখানে তোমার আর অ্যাকচুয়ালি ডেট অফ বার্থ তুমি সিলেক্ট করে নেবে। তো এখানে দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেছে। তোমার কাস্ট তুমি আনরিজার্ভ, ওবিসি, না এসসি সেটা দিয়ে দেবে। তারপরে এখানে তোমাদের ইউজার আইডি, যেটা তোমার ফোন জিমেল অ্যাড্রেস ছিল সেটাই ইউজার আইডি হয়ে যাবে। একটা পাসওয়ার্ড দেবে এবং পাসওয়ার্ডটা এমনভাবে দেবে যেখানে আপার লোয়ার সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে? আপার লোয়ার সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে দেবে এবং সেম পাসওয়ার্ড এখানে দিয়ে দেবে, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবে এবং আটটা ক্যারেক্টার হওয়া উচিত। তোমার ফোন নাম্বার এখানে তুমি দেখতে পারবে। এ তোমার এখান থেকে কিন্তু তোমার ওটিপি, যে ওটিপি ফোন নাম্বার, আর এ এখানে জাস্ট এখানে গিয়ে সেন্ট ওটিপিতে, এ রিসেন্ট ওটিপিতে ক্লিক করলে ওটিপি চলে আসবে, ফোন নাম্বারে ওটিপি দিয়ে দেবে। তারপরে এখানে তোমার ইমেল অ্যাড্রেসে গিয়ে ইমেল অ্যাড্রেস দিয়ে ইমেল অ্যাড্রেসে তোমার ওটিপি আসবে, ইমেল অ্যাড্রেসের ওটিপি দেবে। তারপরে এখান থেকে টুয়েলভ পাস করেছো তুমি, করলে ইয়েস দেবে, অবশ্যই করতে হবে। কোন সালে করেছো, চব্বিশ পঁচিশ কোন সালে করেছো সেটা দেবে। কোন বোর্ড থেকে তুমি উচ্চ মাধ্যমিক পাস করেছো, ও ওয়েস্ট বেঙ্গল হায়ার এডুকেশান যে বোর্ড থেকে সে বোর্ড দেবে। এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার দেবে টুয়েলভের, তোমার টুয়েলভের রোল নাম্বার দেবে, এ তোমার টুয়েলভের রেজিস্ট্রেশন সার্টিফিকেট এখান থেকে কি হচ্ছে ইমেজ দিয়ে দেবে, ছবি দিয়ে দেবে, ঠিক আছে? রেজিস্ট্রেশন সার্টিফিকেটের ছবি দেবে, দিয়ে এখানে এখানে কি বলছে, এখানে বলছে যে টুয়েলভ এর যে রেজিস্ট্রেশন দিয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছে, সেগুলো কি ঠিকঠাক আছে? যদি ঠিকঠাক না থাকে তাহলে ক্যান্সেল করে আবার নতুন করে আপলোড করো। ও রেজিস্ট্রেশন সার্টিফিকেট ঠিকঠাক করে রেজিস্ট্রেশন না ফটো দিলে, সমস্ত ডিটেলস ঠিক দিলে আর ঠিক না দিয়ে দিলে কনফার্মে ক্লিক করবে। জাস্ট কনফার্মে ক্লিক করার পর তোমাদের এখানে দিয়ে দেবে you have successfully registration centralise admission portal. এবার তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য তোমার যে এই ইমেল আইডি দিয়েছিলে এবং যে পাসওয়ার্ড দিয়েছিলে সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবে, দিয়ে জাস্ট লগ ইনে ক্লিক করবে। সরাসরি এখানে দেখতে পাচ্ছ you have successfully log in in এখানে দেখাবে এবং তোমার আর কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এবং তারপরেই তোমাকে কিন্তু এই যে জিরো পার্সেন্ট দেখাচ্ছে প্রোফাইল, তারপরে কিন্তু তোমাকে তোমার প্রোফাইল কমপ্লিট করতে হবে। দেখো প্রোফাইল তোমাকে ক্রিয়েট করতে হবে। প্রোফাইল ক্রিয়েটের জন্য সবার প্রথম কি হয়ে যাচ্ছে, তোমাকে তোমার জেনারেল ইনফরমেশন এখানে দিতে হবে, পার্সোনাল ইনফরমেশন, ঠিক আছে? এখানে তোমার অ্যাপ্লিকেশন থাকবে, তোমার না লাস্ট নেম থাকবে, ঠিক আছে? এ সমস্ত ডিটেলস এখানে যেটা রেজিস্ট্রেশনে তুমি দিয়েছিলে সেই সমস্ত ডিটেলস কিন্তু এখানে থাকবে। তোমাকে আধার কার্ড নাম্বার দিতে হবে, এ তোমার ডেট অফ বার্থ দিতে হবে, ঠিক আছে? এ তোমার ব্লাড গ্রুপ দিতে হবে, ঠিক আছে? এ সমস্ত ডিটেলস এখানে দিয়ে পার্সোনাল ইনফরমেশান দিতে হবে। তোমার রিলিজেন্স কী আছে, হিন্দু মুসলিম কি রয়েছে সেটা দেবে। তারপরে তুমি তোমার কোনো ডিসেবিলিটি যদি থাকে অবশ্যই দেবে। তারপরে বাংলা শিক্ষা আইডি যদি থাকে তাহলে দেবে, আদারওয়াইজ নো করবে, ঠিক আছে, দেওয়ার দরকার নেই। তারপরে তুমি কি কোনো কোর্সে ভর্তি হয়েছো, ইয়েস করলে ইয়েস, আদারওয়াইজ নো, এখন কোনো কোর্স আমি করছি না। তারপরে তোমার ইনস্টিটিউশন নেম, তুমি আগে যে ইনস্টিটিউশন যদি পড়ে থাকো তাহলে এখন ভর্তি হয়ে থাকো তাহলে সেই ইনস্টিটিউশনের নেম দেবে, ঠিক আছে? এ তারপরে তোমার নিয়ারেস্ট মানে মানে ইনস্টিটিউশনের নিয়ারেস্ট যে লোকেশান আছে, স্টেশন আছে সেটা দিয়ে দেবে। তারপরে কন্ট্যাক্ট নাম্বার, তো এখানে ইমেল আইডি, তোমার ফোন নাম্বার অটোমেটিক দেওয়া আছে, অটোমেটিক নিয়ে নেবে। এবং তোমাদের ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে, তোমাদের ব্যাংকের নাম, ব্যাংকের এর তোমার হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের আইএফসি কোড, ঠিক আছে, আর ব্রাঞ্চ কোড, এই সমস্ত দিয়ে দেবে। তারপরে ফ্রন্ট পেজের ছবিটা আপলোড করে সেভ অ্যান্ড কন্টিনিউতে তোমাদের ক্লিক করতে হবে। যে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবে, তারপরে তোমাদের অ্যাড্রেস, তোমাদের প্রপার অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে। তো অ্যাড্রেস এখানে দেওয়ার জন্য দেখো এখানে এ তোমাদের প্রথমে অ্যাড্রেস, তোমার কান্ট্রি, তোমার district, state, post office, police station, তোমার তোমার ব্লক, তোমার ভিলেজ, সমস্ত অ্যাড্রেস দেবে এবং কমিউনিকেশান অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি এক হয় দিয়ে দেবে। দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবে, তোমার অ্যাড্রেস কমপ্লিট করবে, ঠিক আছে। অ্যাড্রেস পুরোপুরিভাবে এ তোমরা কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। এ অ্যাড্রেস দিয়ে দেবে, আর যদি হয় একই অ্যাড্রেস হয় তো সেম টু পার্মানেন্টে ক্লিক করবে, হয়ে যাবে অটোমেটিক। একবার লিখলে আরেকবার লেখার প্রয়োজন নেই, ঠিক আছে। এ তো অ্যাড্রেস দিয়ে জাস্ট আজ তোমরা কি হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবে এবং তারপরে তোমাদের অ্যাডিশনাল ইনফরমেশন দিতে হবে। অ্যাডিশনাল ইনফরমেশন মানে তোমার প্যারেন্টসের ডিটেলস, মানে তোমার বাবার নাম, তোমার মা বাবার first name, last name, qualification, occupation, phone number, গার্জিয়ানের phone number লাগবে, ঠিক আছে, অবশ্যই দিতে হবে। তোমার বাবার কোয়ালিফিকেশান, তোমার বাবা কত অবধি পড়াশোনা করেছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সেটা এখান থেকে সিলেক্ট করবে, ঠিক আছে। তারপরে এখানে তোমার বাবার ফোন নাম্বার দেবে, ফোন নাম্বার ডিটেলস দেবে, অকুপেশন দেবে, ঠিক আছে। এ এ এবং তারপরে এখানে মায়ের সেম ডিটেলস দেবে, ঠিক আছে, যেরকম বাবার ডিটেলস দিয়েছো, বাবা কি করেন, অকুপেশন কি, মায়ের হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফ লিখবে, মায়ের ফোন নাম্বার দিয়ে দেবে, ঠিক আছে। এ ফোন নাম্বার দেবে, ঠিক আছে। এ দুটো ফোন নাম্বার কিন্তু তোমাদের দিতে হবে, এক্ষেত্রে এক সেম ফোন নাম্বারও দিতে পারো। তারপরে তোমার গার্জিয়ান, বাবা হবে না মা হবে, যদি মা হয় তাহলে এখানে মাদার্স দেবে। তারপরে অটোমেটিক ওখান থেকে সমস্ত ডিটেলস সার্চ করে নেবে, গার্জিয়ান যাকে সিলেক্ট করবে। তারপরে এখানে total annual income, annual income কত খুব বুঝে শুনে দেবে এটা, কারণ তোমাদের স্কলারশিপের ক্ষেত্রে কাজে লাগবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে তোমরা ক্লিক করবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর আর এখানে তোমাদের এখন চলে আসছে তোমার মার্কশিটের ব্যাপার, ঠিক আছে। তোমাদের মার্কশিটের সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিতে হবে রেজাল্টে দিয়ে। ওয়েস্ট বেঙ্গল বোর্ড কোন সালে পাস করেছো সমস্ত ডিটেলস দেবে। দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু তোমাদের এ দেখো এখানে তোমাদের কোন কোন সাবজেক্ট ছিল উচ্চ মাধ্যমিকে সেগুলোকে দিতে হবে। বাংলা ইংলিশ প্রত্যেকের ছিল যেহেতু বেঙ্গলি মিডিয়াম, তো এখানে বাংলা নিলে, ইংলিশ নিলে, তোমার যেটা আছে জিওগ্রাফি, হিস্ট্রি, পল সায়েন্স এগুলো নিয়ে নিলে। এবং এখানে একশো ফুল মার্কস এক একশো একশোর মধ্যে পাঁচ মার্কস কত, তিরিশে পাস, কত কত নাম্বার পেয়েছো সেগুলো দিয়ে দেবে, ঠিক আছে, সমস্ত দিয়ে দিলে। তারপরে এখানে ওয়েস্ট বেঙ্গল সেকেন্ডারি বোর্ড মানে ক্লাস টেনের বোর্ড সিলেক্ট করলে, ঠিক ক্লাস টেনের বোর্ডে কত অ্যাকচুয়ালি নাম্বার পেয়েছো। এক্ষেত্রে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যদি তোমার বাংলা হয় বাংলার পাশে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ দেবে, এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যদি ইংলিশ হয় বা হিন্দি হয় সেটা দিয়ে দেবে, যেটা তোমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেটা দেবে, ঠিক আছে।
তারপরে এখানে উচ্চ মাধ্যমিকের ডিটেলস দিয়ে দিলে রেজাল্টের মাধ্যমিকের ডিটেলস দেবে। মাধ্যমিকের এখানে দেখো মাধ্যমিকের সমস্ত ডিটেলস, কোন বোর্ড থেকে পাস করেছো, ও কত সালে পাস করেছিলে, রোল নাম্বার কী ছিল, সমস্তটা দেবে। কি কি সাবজেক্ট ছিল, ধরো সাতটা সাবজেক্ট একশোতে এ কততে পাস, মাধ্যমিকের ক্ষেত্রে পঁচিশে পাস, সেই সমস্ত ডিটেলস দিয়ে দেবে। দিয়ে এ তোমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবে। তারপরে তোমাকে পালা আসবে ডকুমেন্টেশন। তারপরে এক এক করে সমস্ত ডকুমেন্টগুলো তোমরা দেখে নেবে যে এখানে এ আইডেন্টি প্রুফ, পিডাব্লিউডি, যে যে সাইট ডকুমেন্ট তুমি তোমার প্রয়োজন সেই সেই ডকুমেন্টগুলো সব দিয়ে দেবে। টেনের মার্কশিট, টুয়েলভের মার্কশিট সব আপলোড করে দেবে। আপলোড করে একবার ভিউ বাটনে ক্লিক করে তোমরা দেখেও নেবে যে ডকুমেন্টটা ঠিকঠাক আছে কি। তারপরে সমস্ত ডকুমেন্ট আপলোড করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে প্রিভিউতে চলে যাবে। প্রিভিউতে সমস্ত ডিটেলস, যে তোমার পার্সোনাল ডিটেলস, তোমার যা যা দিয়েছো, ও তোমার প্যারেন্টসের ডিটেলস, তোমার অ্যাড্রেস, তোমার আর রেজাল্ট, তোমার ডকুমেন্টেশন সব ভালো করে একবার চেক করে নেবে, সব প্রিভিউ করবে, প্রিভিউ ভালো করে করে নেবে। এ কারণ এটা পরবর্তীকালে এডিট করতে গেলে সমস্যা হয়, এডিট করতে পারবে তাও ও তোমাদের সমস্যা হয়, সেই কারণে খুব ভালো করে একবার চেক করবে কোথাও যাতে কোনো রকমভাবে ভুল না থাকে, বিশেষ করে এ তোমাদের এর মার্কসে ভুল না থাকে, মানে যে মার্কগুলো মার্কসগুলো দিয়েছো টেন টুয়েলভে সমস্ত কিছু দেখে নেবে, ঠিক আছে। দেখে এখানে আই অ্যাকনলেজে ক্লিক করবে, এখানে যে I acknowledge রয়েছে এখানে ক্লিক করবে, ক্লিক করে কনফার্মে ক্লিক করবে। যেই কনফার্মে ক্লিক করবে তৎক্ষণাৎ কিন্তু তোমার সম্পূর্ণভাবে এবং প্রোফাইল তোমার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এবং তারপরে এ কিন্তু তোমাকে কলেজ, তারপরে কিন্তু তোমাকে কলেজ সিলেক্ট করতে হবে এবং কলেজ সিলেক্ট করে কিন্তু তোমার আর আবেদন সম্পূর্ণভাবে কমপ্লিট হবে। কলেজ সিলেক্ট এবং প্রেফারেন্স নিয়ে ভিডিও আসবে। এবং যদি বলো যে প্র্যাকটিক্যালি ফোন মানে ফোন দিয়ে দেখাতে, যে অ্যাকচুয়ালি ফোন দিয়ে কিভাবে আবেদন করব, সেটাও বললেও সেটা ডিটেলসে আমি একটা ভিডিও বানিয়ে দেবো পুরো একজন একটা স্টুডেন্ট ফর্ম ফিল আপের জন্য। কারণ আগেভাগে তোমাদের বিস্তারিত বললাম যাতে ফর্ম ফিল আপ চালু হলে তোমরা ফর্ম ফিল আপটি করতে পারো। পুরো প্র্যাকটিক্যাল স্টেপগুলো তোমাদের সঙ্গে আলোচনা করলাম। যদি এখনও কোনো জিজ্ঞাসাবাদ থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।